আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায় কথা বলতে পারে না আটকে যায় বাংলায় বলে তুতলামি কি বলে আছে এরকম আছে সাইয়েদনা মুসা আলাইহিস কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো সাইয়েদনা মুসা আলাইহিস দোয়া করলেন রব্বি শরহালি সদরি ওয়া ইয়াসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিল লিসানি আফকাহু কাউলি রব্বি ইশরাহলি সাদরি আল্লাহ হৃদয়কে প্রশস্ত করে দেন ওয়াসসিরলি আমরি আল্লাহ আমার কাজকে আমার দায়িত্বকে আমার জন্য সহজ করে দেন ওয়াহলুল উকদাতাম মিল লিসানি আমার জিভ কথা আটকে যায় গিড়া লেগে যায় এই গিটটা আপনি খুলে দেন সুবহানাল্লাহ জিল্লা পড়া না আমিন আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আছে না নাই এই দোয়াটা শিখাবেন সব নবীরা এরকম দোয়া করতেন নবীরা দোয়া করলে কবুল করতো কে আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করতো কে